এখন যে অঙ্কটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন 2024 সালে এসেছিল। তো অঙ্কটি চলুন দেখা যাক। একটি পরীক্ষায় শতকরা 42 জন বাংলায় এবং 52 জন ইংরেজিতে অকৃতকার্য হয়। যদি শতকরা 17 জন উভয় বিষয়ে অকৃতকার্য হয়, তাহলে উভয় বিষয়ে শতকরা কতজন কৃতকার্য হয়? অর্থাৎ কতজন ফেল করে, কতজন পাশ করে, এটাই হচ্ছে মেন অঙ্ক। আসলে অঙ্কগুলো আপনাদের বুঝতে হবে। যদি একটা অঙ্ক ভালোভাবে বোঝেন তাহলে এই রিলেটেড সকল অঙ্ক আপনারা সহজে করতে পারবেন। এই জন্য অঙ্ক মুখস্থ না করে অঙ্ক বোঝার চেষ্টা করেন, একবার ছাড়া দুইবার অঙ্কটা করেন, করলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে কি বলছে দেখুন, শতকরা মানে 100 জনে 42 জন বাংলায় ফেল করছে, 100 জনে 52 জন ইংরেজিতে ফেল করছে, ঠিক আছে। আবার উভয় বিষয়ে 17 জন অকৃতকার্য হয়েছে, 17 জন উভয় বিষয়, অর্থাৎ 17 জন কি করছে, বাংলায় ফেল করেছে আবার ইংরেজিতেও ফেল করেছে, ঠিক আছে। তাহলে চলুন অঙ্কটা করা যাক। এখানে কি দিয়েছে দেখুন, সরাসরি আমরা দেখছি 42 জন বাংলায় ফেল করেছে। তাহলে বাংলায় ফেল করেছে এটা কিন্তু দেওয়াই আছে, বাংলায় ফেল তো লেখা যাবে না, অকৃতকার্য। আচ্ছা আমরা ফেল লিখতেছি, বাংলায় ফেল করেছে, আপনার অকৃতকার্য লিখবেন, যেটা থাকবে ওটাই লিখবেন। বাংলায় ফেল করেছে কতজন? 42 জন। আবার উভয় বিষয়ে ফেল করেছে কতজন? 17 জন। তাহলে আমরা শুধু বাংলাটা বের করে নিই। শুধু বাংলায় ফেল করেছে 42 জন, আমরা যদি উভয় বিষয়ে যে ফেল করেছে আমরা ওটা বাদ দিয়ে দিচ্ছি, তাহলে শুধু বাংলাটা থেকে যাবে স্বাভাবিকভাবেই। 12 মধ্যে 7 বাদ দিলে 5, 7 থেকে 1 2 25 জন। শুধু বাংলায় ফেল করছে 25 জন। এবং ইংরেজিতে ফেল করেছে বা অকৃতকার্য হয়েছে কতজন দেওয়া আছে? এখানে দেওয়া আছে ফেল করেছে কতজন? 52 জন। ইংরেজি অকৃতকার্য হয়েছে 52 জন। আমরা বের করা দরকার হচ্ছে শুধু ইংরেজিতে ফেল করেছে, উভয় বিষয়ে ফেল করেছে কজন? 17 জন। তো উভয় বিষয়টা আমরা বাদ দিয়ে দেবো যারা উভয় বিষয়ে ফেল করছে, তাহলে শুধু ইংরেজিতে পেয়ে থেকে যাবে। 12 মধ্যে 7 বাদ দিলে 5, 7 থেকে 1 2 3, 35 জন। তাহলে আমরা পেয়ে গেলাম কি, শুধু বাংলায় কতজন ফেল করেছে 25 জন, শুধু ইংরেজি ফেল করেছে 35 জন, এবং উভয় বিষয়ে ফেল করেছে হচ্ছে 17 জন। তা আমরা এই বিষয়টাই লিখি, শুধু বাংলায়, শুধু বাংলায়, শুধু ইংরেজিতে, শুধু ইংরেজিতে এবং উভয় বিষয়ে ফেল করেছে বা উভয় বিষয়ে অকৃতকার্য হয়েছে, উভয় বিষয়ে ফেল করেছে, উভয় বিষয়ে ফেল করেছে কতজন? শুধু বাংলায় ফেল করেছে হচ্ছে 25 জন, আবার শুধু ইংরেজিতে ফেল করেছে হচ্ছে 35 জন। উভয় বিষয়ে ফেল করেছে হচ্ছে কয়জন? 17 জন। সমান সমান 5 5 10 আর 7 17, 7 হাত থেকে 1, তাহলে 3 আর 3 6 আর 1 7, 77 জন। অর্থাৎ শুধু বাংলায় শুধু ইংরেজিতে এই উভয় বিষয়ে ফেল করেছে 77 জন। অর্থাৎ যেটা শুধু ফেল করছে, এক বিষয়ে ফেল করলেও করছে, দুই বিষয়ে ফেল করলেও করছে, বিষয় ছিল দুইটা। অর্থাৎ শুধু এক বিষয় ফেল করেছে এবং উভয় বিষয়ে ফেল করেছে 17 জন। তাহলে থাকে কি? থাকে হচ্ছে উভয় বিষয়ে কতজন পাশ করছে, স্বাভাবিক ব্যাপার। তাহলে উভয় বিষয়ে পাশ করেছে, উভয় বিষয়ে পাশ করেছে বা কৃতকার্য হয়েছে, শতকরা বলছে, শতকরা মানে কি 100, আর যারা ফেল করছে তারা বাদ যাবে, সেটা এক বিষয়ে ফেল করুক বা উভয় বিষয়ে ফেল করুক সেটা বাদ, 77 জন। তাহলে থাকে কয়জন? 100 থেকে 77 বাদ দিলে 23 জন। অতএব নির্ণয় উত্তর 23%। 100 জন যদি হয় তাহলে সেটা পার্সেন্ট লেখা যায়। অঙ্কটা একবার সম্পূর্ণ দেখে নিন। আসলে মেন বিষয় হচ্ছে দেখুন যে এক বিষয়ে ফেল করেছে এবং উভয় বিষয়ে ফেল করেছে, বিষয় হচ্ছে এটাই। অর্থাৎ উভয় বিষয়ে ফেল করেছে 17 জন। তাহলে শুধু বাংলায় কতজন ফেল করেছে, শুধু ইংরেজিতে কতজন ফেল করেছে, এটা প্রথম বের করে নিতে হবে। আমরা তো প্রথম ফেলগুলো বের করে নেব, টোটাল ফেল কতজন করছে, এক বিষয়ে হলেও ফেল করেছে, দুই বিষয়ে হলেও ফেল করেছে, এরকম ফেলগুলো আমরা একসাথে করে বের করে নেব। জাস্ট তারপরে 100 থেকে যারা ফেল করেছে সেটা এক বিষয়ে ফেল করুক বা দুই বিষয়ে ফেল করুক, ফেল করাগুলো বাদ দিয়ে দিলেই তাহলে কতজন উভয় বিষয়ে কৃতকার্য হয়ে গেছে ওটা খুব সহজেই বের হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।